Hello everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আর আমি নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আর এই যে যেখান থেকে ব্লগটা শেষ করেছিলাম সেখান থেকে একটু এগিয়ে এসে ব্লগটা শুরু করলাম। এখন চলে এসেছি ত্রিদায়নে। আর অনেক দিন বাদে বললাম যে অনেক দিন বাদে আজকে ত্রিদায়নে আসছি, কারণ অনেক দিনই আসা হয় না। স্কুল থাকে, রিশানেরও স্কুল থাকে। তা আমি লাস্ট যখন এসেছিলাম তখন দেখছিলাম এই অ্যাপার্টমেন্টগুলোতে না কাজ চলছিল। এখন এবার নেমে দেখছি অ্যাপার্টমেন্টগুলো ফুল রেডি। তাই দেখেই মনে হচ্ছে আসলে আমি অনেকদিন বাদে ত্রিদায়নে এসেছি। আমার বাড়ি থেকে জাস্ট ছ মিনিট বাসের দূরত্ব, কিন্তু এই কাছের জিনিসই বেশি একটা আসা হয় না, কারণ এখন তো আমি প্রতিদিনই সিটিতেই যাই অসলোতে, এর জন্য ওখান থেকেই সব কাজ হয়ে যায়। এর জন্য আর এখন আর এইদিকে আর বেশি একটা আসা হয় না। রিশান চলে আয়। তা আজকে অনেকদিন বাদেই এসছি, আর এসে দেখছি এই অ্যাপার্টমেন্টগুলো ফুললি সব রেডি হয়ে গেছে। লাস্ট যখন এসেছিলাম তখন কাজ চলছিল, সাইডে একটাতেই কাজ চলছে, ওই যে লাস্টেরটার, আর সবগুলোর কাজ ফুললি কমপ্লিট। আর অনেক অ্যাপার্টমেন্টের ভিতরে লাইটও জ্বলছে, মনে হচ্ছে লোকও উঠে গেছে।
Are we going to the shop?
তা চলো এখন যাই ত্রিদায়নের ভিতর। অনেকদিন বাদে আসছি, যদিও তেমন উদ্দেশ্যমূলক কোনো কেনাকাটা নেই, ঘুরতে আসা।
Mama, why are we going to the same store?
এখন দেখা যাক যদি কিছু পছন্দ হয় কিনতেও পারি। কেনাকাটা ওইভাবে আমার কখনোই হয় না যে কিনবো বলেই কিনবো, কখনো কোনো কিছু পছন্দ হলেই যে না পছন্দ তাহলে it's okay, চলো তুলে নিই। তা তেমনই। তা চলো এখন ঢোকা যাক। যদিও আমরা ব্যাক গেটেই আসি আমরা সবসময় বাসে, এটার সামনের গেটটা অপোজিটে পড়ে, কিন্তু আমাদের যে বাসটাতে আসি হান্ড্রেড টেন, ওটা ব্যাক সাইডে নামায় ত্রিদায়নের। ত্রিদায়ন। তা চলো।
Mama, why are we back here?
কি মামা, চলো আমরা একটু ঘুরু ঘুরু করি।
Here?
ইয়া, এই যে এইদিকে ইনগাং।
We've never been here for, for a long time. We've never been here for a long time.
হ্যাঁ Okay
Why are we here again?
আসো।
And I see a baby holding boba.
চলো এখন এই যে ঢুকে পড়ছি।
Pink boba.
আর ত্রিদায়ন আমি প্রথম যখন এখানে আসা শুরু করি তখন এখানে অনেক সব ওপেনও হয়নি। ফার্স্ট যখন এখানে এসেছিলাম, এখন সব সব এই যে করঅপটিক, দেখা যাক এখানে কি আছে করঅপটিকে। চল দেখে আসি এদিকে। এটা যদিও বেশি একটা বড় না, বাট আছে। কি মাম, বাইরে যেও না, এদিকে আসো মাম। এই যে টম ফোর্ড, my favourite. আমারটার একটা ডিফারেন্ট কালার রয়েছে এখানে, আমার মডেলটারই ডিফারেন্ট কালার সানগ্লাসটার।
এটার দাম একটু কম, এটার দাম three thousand nine hundred
I know what you're talking about, slide.
twenty five করুন। আমারটার দাম four thousand sixty three করুন, একটু কম।
I know what you are talking about, slide.
আসো আসো আসো, চলো বেরিয়ে পড়ি, আসো।
I I remember now.
এখন এসছি একটু ইকোতে, জুতো দেখছি। একটা হোয়াইট শুজ আমার নেওয়ার দরকার, বাট আমি কখনো আমার পছন্দ মতো হোয়াইট শুজ পাই না। তা এখন এখানে দেখছি একটু সেলও চলছে, দেখা যাক হোয়াইট শুজ কি আছে। অনেক টাইপের জুতো রয়েছে। এই যে আর আরিকা তো খেলতে বসে গেছে, দেখি আরিয়ার কি আছে এখানে। আরিয়াবির সেকশন, এটা একদমই পুচকুদের, এইটা সব আরিয়াদের সেকশন। বাট তেমন কোনো কিছু চোখে লাগার মতো দেখছি না আমি আরিয়ার জন্য। আর এইগুলো রয়েছে সব উইন্টার জুতো, দেখি আমি আমারটাই দেখি। এইগুলো রয়েছে সব এমকের। এমকের যদিও আমার কাছে একটা রয়েছে, এর জন্য আর এমকে নেওয়ার আমার এখন কোনো ইচ্ছা নেই। এমকের এই টাইপের রয়েছে আমার কাছে। এটার এখন প্রাইস কত? এটা রয়েছে চোদ্দোশো নক, চোদ্দোশো, that means এই দেশের টাকার বারো বারো হাজার টাকার মতো পড়বে। খুব একটা বেশি না, পরে হাঁটা যায় না, পাটা ব্যথা হয়ে যায়, এত সরু হিল না। এই জুতোটা আমার খুবই পছন্দের, খুবই খুবই পছন্দের। এটা রয়েছে সাতাশশো নক, আমার মোস্ট ফেভারিট, খুব পছন্দের এই জুতোটা। বাট হাঁটতে পারবো কিনা জানি না, বাট আমার খুবই পছন্দের এই জুতোটা। এইদিকে সেলে রয়েছে, এইগুলো সব থার্টি পার্সেন্ট, এইগুলো সব থার্টি পার্সেন্টে দিয়েছে, বাট আমার এইটাই পছন্দ না। এই যে ইউরোস্কো থেকে বেরিয়ে পড়লাম, এখানে তেমন কিছুই পছন্দ হলো না। মাইকেল কর্সের কিছু স্ন্যাকার্স আছে, বাট ওগুলো আমার বেশি একটা পছন্দ না, তাই দেখে যা চলে আসলাম। আর তেমন কোনো ডিসকাউন্টও নেই। এখন একটি কিচেনে ঢুকেছি দেখতে, জাস্ট দেখার জন্যই দেখতে, কোনো কিছু নেওয়ার নেই আমার। কোনো কিছু যদি তেমন ডিসকাউন্টে পাই তাহলেই দেখবো। এখন এই যে কিচেন থেকে বেরিয়ে চলে এসেছি একটু ক্রিস্টিনা গ্লাস ম্যাগাজিনে। এগুলো এত কালারফুল। রিশান রাখ, একটা পড়ে গেলে কিন্তু ভেঙে যাবে, রাখ তুই রেখে দে, ছাড়, দরাদরি করবি না বাবাই, ছেড়ে দে। It's too good, দূর থেকে দেখ তুই, সুন্দর জিনিস দূর থেকে দেখ। এই ফ্লাওয়ার্স বাসগুলো খুবই ভালো, এখন দাম কত এগুলোর কে জানে।
Ooh!
দাঁড়া, রাখ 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 রাখ, রেখে দে রেখে দে রেখে দে। অনেক সুন্দর দেখতে ফ্লাওয়ার বাসগুলো, এখন দাম কত?
Eh.
এগুলো সব ফর্টি পার্সেন্টে দিয়েছে।
Forty percent.
হ্যাঁ এগুলো সব ফর্টি পার্সেন্টে চলছে।
Yeah, yeah.
দেখি আর কি কি আছে। তুই আমার হাত ধরে থাক, তুই কিছু ধরিস না।
For forty percent.
অনেক কিছু আছে, এখান থেকেও আমার অনেক জিনিস কেনা আছে কিচেনের জন্য।
This forty percent. That's forty percent. That's forty. That's fifty. That's
অনেক সুন্দর সুন্দর এখানে প্লেট সব কিছু পাওয়া যায়।
uh,
আর এখন এই যে ওই সবগুলো থেকে বেরিয়ে ক্রিস্টিন গ্লাস ম্যাগাজিন থেকে এখন আবার যাচ্ছি ডাউন স্টেয়ার, একটু ম্যাচে ঢুকবো, দেখা যাক দেখি ম্যাচে কি চলছে, সেল টেল কি আছে ম্যাচে। এই যে কিডস নামার রাস্তাতেই অনেক দিন বাদে আসছি, বেশ ভালোই লাগছে এসে। আয় বাবা এদিকে। আর ও তো ব্যস্ত হয়ে গেছে, ও যাবে ওই দিকটাতে।
Oh, there!
বাবাই বাবাই বাবাই, তুই আজকে ওয়াচটাও পরে আসিস নি, ওয়াচটা পরা থাকলে কোনো ভয় ছিল না। ওয়াচটা পরে, হুম,
It's still in the charge. You know that.
এটা কি এখানে তো না উপরে?
Uh, open it. Up there is, up there is a slide. I
না দাঁড়া, পরে যাচ্ছি এদিকে আমার সাথে। এখন এসছে তো yeah fifty to thirty percent discount চলছে ম্যাচে।
just come
এখন দেখা যাক কি আছে ম্যাচে।
thirty. This
এই ড্রেসটা খুব ভালো, বাট অনেক লং। আয় কি কি আছে দেখা যাক ডিসকাউন্টে।
there's another one.
এই যে এই স্কার্টটা আমি পরেছিলাম, ইসের দিন পরেছিলাম, সেভেন সেভেন্টিন মেতে পরেছিলাম, এবারও এসছে স্কার্টটা। আর এটাও আমার কাছে আছে। আয়, কারণ আমার কাছে ম্যাচ থেকে কেনা অনেক ড্রেস আছে, অনেক ড্রেস টপস অনেক কিছুই আছে ম্যাচ থেকে নেওয়া। চল, যদি তেমন কোনো সেলে যদি তেমন কিছু পাই হয়তো বা কিনতে পারি, না হলে তেমন কোনো কিছু
Why? Why, Mama? Why can I not go to a slide? Yeah.
যাবো দাঁড়া না বাবাই, না হলে তেমন কিছু নেওয়ার ইচ্ছা নেই।
Ah.
এই জামাটাও বেশ ভালোই, আর ম্যাচের জিনিস বেশ কোয়ালিটি সম্পন্ন এবং দামটাও তেমন একটু বেশিই থাকে, এবং জিনিসগুলোর কোয়ালিটিও খুব ভালো। এই জামাটা যেমন খুবই সুন্দর দেখতে, এই জামাটা খুব সুন্দর দেখতে, চিকনের উপর রয়েছে জামাটা। এগুলো সব থার্টি পার্সেন্ট এখন অফ চলছে। এইগুলোই সব এখন ফিফটি পার্সেন্টে দিয়েছে। এখন ম্যাচ থেকেও চলে এসেছি। ম্যাচে আমি কালকে রাতে অনলাইনে একটা ড্রেস দেখছিলাম, ড্রেসটা বেশ ভালোই লাগছিল আমার, বাট এক পিসই ছিল ড্রেসটা, কিন্তু অন্য একজন সেই ড্রেসটা বুক করে রেখেছে, এর জন্য ড্রেসটা পাওয়া গেল না। তো আর কি, আমি দেখে শুনে চলে এসেছি। আমি ম্যাচ থেকেও কিছু নিইনি, বললাম তো আজকে ঘোরার উদ্দেশ্য যদি এসেছি এখানে, তেমন কিছু নেওয়ার না। তো এখন সব জায়গায় দেখছি, যদি কিছু মন মতো হয় তাহলে নিতেও পারি, বাট না। যাও তুমি যাও, আমি আছি। আরিয়া আরিয়া এখন স্লাইডিং করতে যাচ্ছে এই যে উপরে, আমি আছি, তুমি যাও।
ওই যে Aryaveer দৌড়াচ্ছে এখন, এই যে এই স্লাইড থেকে নামবে। অনেক বাচ্চারা রয়েছে ওই যে উপরে দেখা যাচ্ছে। আর এটা এখানে বাচ্চাদের জন্য বেশ একটা অ্যাট্রাকটিভ। Aryaveerও যেমন এর জন্য এই জায়গাটা আসতে, এই মলটাতে আসতে পছন্দ করে, না হলে ও কোনো মলে শপিং করতে যেতে তো পছন্দই করে না, জাস্ট এটার জন্যই পছন্দ করে। এখানে আসলে এই যে এটা নিয়ে খেলতে পারে এখানে এসে। এখানে উপরে অনেক লাইন রয়েছে মনে হচ্ছে। এই যে সব এক এক করে বেরোচ্ছে এর থেকে। Aryaveer এখনো আসেনি। এটার ভিতরটা একদমই অন্ধকার, স্কেয়ারি, বাট Aryaveer তো এই যে সবগুলো আস্তে আস্তে বেরোচ্ছে। এই যে আরিয়া, আবার আবার এগেইন আবার যাচ্ছ? আচ্ছা আমি এই স্টোরটাতে আছি, ওকে। ওই যে দৌড়িয়ে দৌড়িয়ে আবার উঠে যাচ্ছে, একবারও হবে না, অনেকবার করতে হবে এটা। আর আমি দেখি এখন একটু ভিআইসিতে ঢুকি, ভিআইসিতেও ডিসকাউন্ট চলছে। আর এই যে এইদিকে রয়েছে সব ম্যানস ওয়্যার। অনেক কিছুতে এখন চলছে ফিফটি পার্সেন্ট করে অফ চলছে, অনেক কিছুতে, অনেক প্রোডাক্টে এখন ফিফটি পার্সেন্ট অফ চলছে, বাট তেমন কোনো কিছু আমার পছন্দ হয়নি। এইদিকে সব এইদিকে সব জেন্টসদের সব শর্ট, নতুন নতুন শর্টস এসছে, বেশ ভালোই। ও ম্যাম ব্লেজার। তো চলো এখন এটা দিয়েও বেরিয়ে পড়ি, তেমন কিছুই পছন্দ হয়নি এখানে, জাস্ট ঘুরে দেখলাম।
আর এই শপিং মলটাতে আসলে আমাকে সবথেকে আমার কাছে যেটা বেশি ভালো লাগে, এই শপিং মলটাতে বাচ্চাদের না খেলার জন্য অনেকগুলো প্লেস রেখেছে, যেখানে বাচ্চারা আসলে মানে তাদের নিজেদের মতো এন্টারটেন করতে পারে, নিজেদের খেল নিজেদের খেলাটা নিয়ে নিজেরা ব্যস্ত থাকতে পারে, যেটা আমাদের এখানে উইন্টারের জন্য খুবই প্রয়োজন, কারণ ইনসাইডে প্লের জায়গা।
যেটা এই মলে অনেকটা প্লেস রয়েছে, বসার জায়গা রয়েছে বাচ্চাদের নিয়ে। কোনো কিছু শপিং না করলেও এসে বসে থাকলে বাচ্চারা খেলতে পারে, তারা তাদের মতো এনজয় করতে পারে। এই মলটা যেটা খুব একটা ভালো দিক, এবং ভিতরটা অনেকটা জায়গা নিয়ে। আর এখন এই যে ওকে নিয়ে ঢুকে পড়লাম বার্গার কিংয়ে, ওকে কিছু একটা কিনে দেবো, আমরা দুইজনে একটু খাওয়া দাওয়া করবো বার্গার কিংয়ে। তা ফার্স্টে এসছি, রিশানকে একটা উইন্ডোর পাশে একটা সিট নিয়ে ওকে বসিয়ে দিচ্ছি। এই যে বার্গার কিংয়ে আমি লাইনে দাঁড়িয়ে পড়েছি, কারণ আমি বোর্ড থেকে অর্ডার করে দিয়েছি যে ডিজিটাল বোর্ডগুলো থাকে। এখন আমার লাইন সিরিয়াল আসবে, তারপর আমারটা আমি রিসিভ করবো। আমার five seven four eight number রয়েছে, তো আসতে একটু লেটই হবে। আমি একটা মিল অর্ডার করে দিয়েছি আমাদের জন্য মেনু। তারপর এখন এখানে ওয়েট করব, তারপরে খাবারটা নিয়ে আমি আর রিশান দুইজনেই খেয়ে নেব। তো এই যে আমি কিন্তু বোর্ডের অপেক্ষায় এখনও দাঁড়িয়ে আছি। আর এখানে কিন্তু বেশ মানে দুপুর টাইম না, এরা তো নরওয়েজিয়ানরা মানে বাড়িতে খুবই কম রান্না করে, সবাই মানে লাঞ্চ টাইম হলে এই সব জায়গায় এত ভিড় দেখা যায়। আর এই যে এখানে বড় একটা মেনু লিস্ট ছিল, আমি সেটাও একটু দেখছিলাম, যদিও আমি বেশি একটা এটা দেখা হয় না, আমরা বেশি বোর্ড থেকে অর্ডার করে দিই। আর এই যে চলে এসছে কিন্তু আমাদের খাবার। আমি দুটো দুই রকমের সস অর্ডার করেছি, রিশানের জন্য কেচাপ বিভিন্ন টাইপের, তার আবার ডিফারেন্ট ডিফারেন্ট ট্রাই করতে তার খুব ভালো লাগে ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে। তা আমরা দুইজন এখন নিয়ে নিয়েছি, নিয়ে এখন আগে খাওয়া দাওয়া করবো, তারপরে যদি ও আরও কিছু সময় এখানে প্লে করতে চায় তারপরে এখানে প্লে করবে, তারপরে বাড়িতে যাব, কারণ ওর স্লাইডিংটা এখানে ওর খুব পছন্দ। আর এই যে ইনসাইডে মিউজিক চলছে, সে মিউজিকের তালে তালে খাচ্ছে আর আবার ড্যান্সও করছে মাথা নাড়িয়ে নাড়িয়ে, কারণ বার্গার খুব একটা সে পছন্দ করে না, ফ্রেঞ্চ ফ্রাইটাই তার বেশি পছন্দ। তাই এই যে আমরা দুইজনে মিলে ফ্রেঞ্চ ফ্রাই, আর তার ফ্রেঞ্চ ফ্রাইয়ের সাথে এক একদিন এক এক রকম সস তার ট্রাই করতে হবে। এই যে সসটাও দেখাচ্ছে, আজকে নিয়েছে চিজের একটা কি একটা সস নিয়ে দিয়েছি, সেটা আবার সে নিজেই সে অলওয়েজ পছন্দ করে যে মাম্মা আজকে এটা নিতে হবে, আজকে ওটা নিতে হবে। তাই যে সসটা নিয়ে দুটো নিয়ে দেওয়া হয়েছে। তা যদিও চিজেরটাই বেশি ভালো ছিল, আর এটা একটু তেঁতুল তেঁতুল ফ্লেভার ছিল আর একটা। তাই আমরা দুইজনে নিয়ে এখানে খাওয়া দাওয়া করছিলাম। আর এই যে দেখাই, এটা কিন্তু রয়েছে ত্রিদায়নের মেন গেটটা। আর আমরা এই জানলাটার পাশে, মানে এই বড় কাজটার পাশেই বসে খাচ্ছিলাম আর বাইরের ভিউটা দেখছিলাম। এত সুন্দর লাগছিল না বাইরের ভিউটা, বসে বসে খেতে খেতে আমরা এনজয় করছিলাম দুইজনে। আর আমি কিন্তু বার্গার নিয়েছিলাম, চিজি বার্গারটা।
এখন এই যে
সেখান থেকে এই যে বেরিয়ে এসেছি, বেরিয়ে এসে ঢুকেছি আর একটা শপে।
খাওয়া দাওয়া করে বেরিয়ে এই ফুলগুলো দেখে এই দোকানটার কাছে ঢুকলাম।
এই ফুলগুলো দেখেই কিন্তু বেসিক্যালি শপটাতে আমি ঢুকেছি।
এটা একটা ফেল বলে একটা শপ, অনেক কালারফুল গোলাপ। আর অনেকটা সময় আমি আর Aryaveer ম্যাক সরি বার্গার কিংয়ে খেলাম, এনজয় করলাম। এখন উঠে এসেছি, এসে একটু আবার খেলবে বলছে, আমিও একটু হাঁটাহাঁটি করবো আর একটু দেখবো কিছু, তারপরে বাড়ির দিকে যাবো। চলে আয়, চলে আয়, চল। অনেক সুন্দর সুন্দর ফুল রয়েছে দোকানটাতে, কুশান ফুল।
I'm gonna go now.
আর সামনে রয়েছে ক্যান্ডি শপ, ইয়াম্মে।
হ্যাঁ, আর ওকে কেয়ারফুলি যাও, ব্যাক করছো কেন? আর কেয়ারফুলি। আমি এই যে আরিয়া, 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 একদম মানে একদম ভেঙে চুরে দৌড়ে যাচ্ছি। Aryaveer কোনো দেখা দেখি নেই, ভেঙে চুরে দৌড়ে ঢুকে পড়ছে। কেয়ারফুলি, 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 কেয়ারফুলি যা। তোর ভয় করে না? তোর স্ক্যাট ফিল হয় না? যা তা। ওই যে নেমে গেছে, আবার ছুটতে ছুটতে আবার আসছে। এই যে এখানেও বাচ্চাদের খেলারই রয়েছে, অনেক অনেক খেলার জায়গা রয়েছে এই জায়গাটায়। এর জন্য বাচ্চারা খুব, এই দেখ এই জায়গাটাও দেখ একটা খেলার রয়েছে, দেখ এখানেও রয়েছে, দেখ একটা টয় ট্রেন।
The train.
হুম, এদিকে এদিকে আমার সাথে এদিকে একটু এই স্টোরটাতে যাবো, আয়।
What? I don't want to go down the slide.
ওকে তাহলে আমি বানুসে আছি। Okay,
Okay. You here?
yeah I am here. একটু বানুসে ঢুকি দেখি বাচ্চাদের কোনো কিছুতে কোনো ডিসকাউন্ট চলছে কি না। আর আমার এই গাড়িগুলো আসলেই প্রতিবারই দেখি কোনটার কেমন দাম, অযথাই দেখি শুধু গাড়িগুলোকে আমি। এই গাড়িটাও বেশ সুন্দর। এই গাড়িটার এখানে দাম আছে ষোলো হাজার নক, কিন্তু আবার অন্য অন্য পার্টের আবার আলাদা আলাদাও দাম থাকে। সব পার্ট আবার অনেক গাড়িগুলোর একসঙ্গে থাকে না। আর এই যে এইদিকে রয়েছে সব বাচ্চাদের সব কার সিটার, এক একটা কার সিটারের প্রাইস চার হাজার, প্রায় বেশিরভাগ দু হাজার, চার হাজার, আড়াই হাজার। That means চার হাজার মানে দেশের টাকার বত্রিশ হাজার টাকার মতো এক একটা কার সিট। কারণ এখানে তো বাচ্চা নিয়ে বেরোতে গেলে নিউবর্ন বেবিদের জন্য বা নিউবর্ন না, নিউবর্নের জন্য তো মাস্ট বি দরকার। আর মানে I think এমন একটা এজ আছে বা কোনো একটা হাইট আছে যে ওই বয়স অবধি কোনো গাড়ি বা ট্যাক্সিতে চলতে গেলে বাচ্চাদের কার সিট লাগবেই লাগবে। এমন একটা কার সিট ছাড়া বাচ্চারা যেতে পারবে না। এই যে বিভিন্ন টাইপের, এটা তো একদম নিউবর্ন বেবির কার সিট। আমি এসেছি Aryaveer-এর জন্য কোনো কিছু যদি পাই, গেঞ্জি বা উইন্টারের কিছু। এখানে সব সিক্সটি পার্সেন্ট অফ চলছে, দেখি এখানে কি আছে।
এখন এই যে এটা থেকেও বেরিয়ে পড়ছি। এটা তো কিছু Aryaveer-এর সাইজে কিছু নেই, অনেক কিছু আছে ডিসকাউন্টে বার্নাসুস, কিন্তু Aryaveer-এর সাইজে কিছু নেই, এর জন্য বেরিয়ে পড়লাম। বাট বার্নাহুসের ড্রেসগুলো বাচ্চাদের জন্য খুব ভালো, এদের মেটেরিয়ালগুলো মানে বাচ্চাদের জন্য খুবই ভালো মেটেরিয়াল দিয়ে সব জামা কাপড়গুলো রেডি করে, এর জন্য বাচ্চাদের জন্য মোস্ট অ্যাফোর্ডেবলও বলা চলে, যে খুব একটা বেশি হাই প্রাইস জামাগুলোর তেমন না ড্রেসগুলোর। আর মাঝে মধ্যে তো খুবই ডিসকাউন্টে আসে, তখন কিনতে পারলে তো আরও ভালো, অনেক কমে পাওয়া যায়। আর এখন আরেকটা শপে, কারণ Aryaveer ওই যে ওখানে খেলছে, এখনও তার যাওয়ার কোনো ইচ্ছা নেই। আর এখন তো খাওয়া দাওয়া কমপ্লিট করলো, তো এখন সে আরও একটু খেলতে চায়, তাই আমি আর একটু ঘোরাঘুরি করছি এই দিক থেকে। এই যে আর একটা শপে ঢুকলাম, এটাতে অনেক কিছু আছে, সোফা, সব ফার্নিচার, এইদিকে সব ডাইনিং টেবিল, চেয়ার। এই শপটাও বেশ বড়, এখানে প্রতিটা শপই বেশ বড় বড় এবং জিনিসপত্রগুলো তেমন সুন্দর। এই একটা বড় সড়ো সোফা, এই যে সব সোফাগুলো, এগুলো বিভিন্ন টাইপের প্রাইসে রয়েছে, এক একটার এক এক ধরনের প্রাইস। এই লাইটগুলো বেশ সুন্দর, আমার লাইট খুব পছন্দের, ওই সাইড লাইটটা খুব দেখতেও সুন্দর। এই যে সোফাগুলো খুবই সুন্দর, আর এইভাবে না সাজিয়ে রাখলে তখন আরও দেখতে বেশি সুন্দর লাগে। দূর থেকে যখন কাছে এসে দেখা যায় যে এইভাবে সুন্দর সুন্দর করে সাজিয়ে রেখেছে জিনিসগুলো। আমি জাস্ট ওই সাইড থেকে ঢুকে এই সাইড থেকে বেরিয়ে গেলাম। আর এই যে এখানে সব বাচ্চাদের লাইন পড়ে গেছে। আরে এই যে আমি, Aryaveer, আরিয়া, এই আরিয়া, এই যে সব লাইন দিয়ে উঠছে এটার ভিতর, সব লাইন দিয়েছিস? এটা লাস্ট টাইম, এবার করে নিচে থাক, আমি আসছি, আর উপরে আসবি না, আমি নিচে যাচ্ছি, চল নিচে চলে আয়। এই যে এখন বেরিয়ে পড়লাম, অলমোস্ট সাতটা বাজতে গেছে, ঘুরতে ঘুরতে কখন টাইম চলে গেছে বুঝতেই পারিনি। আর এখন আবার এখানে খুব জোরে সোরে রেইনিং শুরু হয়ে গেছে, দুইজনেই ছাতা মাথায় দিয়ে এখন সাতটা, অলমোস্ট সাতটা, এখন বাড়ির দিকে যাচ্ছি।
Hey, Mama. Hey, Mama.
ইয়া বাবাই,
One time, can I Make a video of me like sliding down the slide to see,
O inside থেকে
yeah, to like see how,
কি শখ, ওই sliding করছিল ইনসাইড থেকে। আস রে, বাসটা রিশান এই বেরিয়ে গেল, সবে বাসটাই সামনে থেকে চলে যাচ্ছে, বাসটা পাবো না, দৌড়ও পাবো না, এখন ওখানে গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে।
and and I want to like make a video.
তা চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
I want to make a video of me sliding down a slide and see how it's like a video.
আর ত্রিদেন মল কেমন লাগলো মার্কেটটা সেটাও জানিও। অনেকদিন বাদে আসলাম, কোনোই কেনাকাটা করিনি, just ঘোরাঘুরি খাওয়া দাওয়া। এই কালকেও ছুটি রয়েছে, আজকে স্যাটারডে, কালকে সানডে, তো ঘরেই বসে দিন কাটছে। তাই ভাবলাম যখন কাজে বেরিয়েছিলাম যে একবারে এক কাজে দুই কাজ, একটু ঘোরাঘুরিও করে যাই আমি আর আরিয়া, তার জন্যই আসা। তাই এখন এই যে বাড়ির দিকে চলে যাব, সাতটা বেজে গেছে, গিয়ে দেখতে হবে টুকিটাকি কিছু রান্না করা থাকলে করব, না হলে রান্না অলরেডি ফ্রিজে অলওয়েজ থাকেই আমার। খাওয়া দাওয়া করে রিশানকে নিয়ে রেস্ট করব। অনেক হাঁটাহাঁটি হয়েছে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি। আর আমার যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে প্লিজ প্লিজ ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখবে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, সঙ্গে থেকো। তাও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি। সে অবধি সবাইকে বাবাই।